বাবা কেউ নেই, কাজে খবর বাবা।
বয়স হয়ে গেছে তো। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো তোমার ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
কত কষ্ট কর্ম এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন। আজকে আমি এসেছি নওগাঁ জেলার মান্দা থানার কাশোপাড়া ইউনিয়নের পাথরঘাটা একটি গ্রামে। দেখে মনে হচ্ছে আসলে শতবর্ষী একটা বয়স্ক একটা লোক। তার হাতে কিন্তু এখন একটা কঞ্চি, বাঁশের একটা কঞ্চি। এই লাঠি দিয়ে চলতে সমস্যা হয় না?
হ্যাঁ
সমস্যা হয়। আচ্ছা আচ্ছা, এই লাঠি দিয়ে চলতে তার সমস্যা হয়, তার জন্য একটা লাঠি নিয়ে আসছি যেন ভবিষ্যতে যেন ভালো মতো চলতে পারে। আসলে লাঠি কিন্তু খুব একটা মূল্যবান তা না, কিন্তু তাদের কাছে অনেক মূল্যবান। লাঠি তাদের একটা এখন শক্তি, লাঠি হচ্ছে তাদের একটা মেন শক্তি। সালাম আলাইকুম। আমরা তার হাতে উঠিয়ে দিচ্ছি একটা নতুন লাঠি, বেতের লাঠি, নতুন লাঠি চকচকা।
ভালো
দেখো দেখি, একটু হাঁটো দেখি।
ভালো ভালো।
যাক,
আল্লাহ যেন ভালো করে, ইয়ে তার পরকালে তার একজন ভেস্ত দেয়।
আচ্ছা,
আল্লাহর কাছে দোয়া করবো, তোমরা না দোয়া করবো,
আমিন আমিন। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, আপনার জন্য আমাদের দোয়া থাকবে।
আল্লাহ যেন ভালো করো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।